প্রতিদিনের একঘেয়েমি মাছ রান্না থেকে সম্পূর্ণ আলাদা ধরনের এই মাছ রান্নার টেস্টটা যে কি ভালো হয়, খেতে অনেক বেশি মজা লাগে। চাইলে যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করা যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। তো রান্নার জন্য প্রথমেই চুলায় প্যান বসিয়ে তার মধ্যে রান্নার তেল দিয়ে দিয়েছি। দিলাম আস্ত একটা পেঁয়াজ আর একটা রসুন, খোসাটা ছাড়িয়ে দিয়েছি। তিনটে শুকনা মরিচ দিলাম আর একটা তেজপাতা কেটে সামান্য একটু দিয়েছি, একটা টমেটো দিলাম, একটা কাঁচামরিচ দিচ্ছি। রান্নাটা একদম সাধারণ মশলায় করব, কিন্তু খেতে হবে অসাধারণ। এগুলোকে একটু চুলার আঁচ কমিয়ে রেখে সময় নিয়ে ভাজতে হবে। এ সময়ের মাঝে মাছটাকে লেবু আর লবণ মেখে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। লেবু আর লবণ একটু মেখে রেখে দিলে ফ্রিজের যে আষ্টে গন্ধের একটা ভাব থাকে আগের মাছ হলে সেটা চলে যায়। যে কোনো মাছই লেবু লবণ দিয়ে ধুলে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। তারপর মাছ খুব ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর মরিচ একটু মেখে রেখে দিলাম। এদিকে টমেটো আর পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে, মানে পেঁয়াজের গাটা যখন বাদামি হয়ে এসেছে, তখন এর মধ্যে এক চা চামচ দিলাম হচ্ছে ধনে আর 1.5 চা চামচ দিলাম জিরা। মাছ এখানে 4 পিস হলেও মাছের পরিমাণ কিন্তু প্রায় হাফ কেজির মতো। মাছগুলো বেশ বড় বড় টুকরার। আমি আজকে আইড় মাছ নিয়েছি, এটা অন্য মাছ দিয়েও করা যাবে, বোয়াল মাছ বা পাঙ্গাস মাছ। জিরা আর ধনিয়াটাও ভাজা হয়ে গেলে এখন তেল থেকে এগুলো একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমি একটা ব্লেন্ডারে জারের মধ্যে তুলে নিচ্ছি। চাইলে এগুলোকে এখন পাটায়ও বেটে নেওয়া যাবে খুব সহজে, আবার ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিলেও হবে। আর বাকি তেলটুকুর মধ্যে চুলার আঁচ কমিয়ে রেখেছিলাম, আমি আরও একটা পেঁয়াজ কুচি করে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। তারপর দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। যেহেতু আগেই শুকনা মরিচ কাঁচামরিচ দুইটাই কিন্তু ভেজে পেস্ট করে নিয়েছি। আর রান্নার জন্য আমি লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে তেলের উপরে অল্প সময় একটু কষিয়ে নিব, এই 10 সেকেন্ডের মতো। আর তারপরে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, যে টমেটো, পেঁয়াজ, রসুন, মরিচের, সেই মশলাটা দিয়ে দিলাম। এক চা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব সুন্দর করে কম আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে যে মাছ হলুদ মরিচ মেখে রেখেছিলাম লবণ দিয়ে, সেই মাছের পিসগুলো এখানে দিয়ে দিলাম। আর মশলাগুলো যাতে মাছের সব গায়ে দুই পাশে খুব ভালোভাবে লেগে যায় এজন্য উল্টাপাল্টা করে একটু মেখে দিলাম। আর তারপর এটাকে চুলার আঁচ কমিয়ে, মানে মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে কষিয়ে নেব। মাছ থেকে কিন্তু এখন পানি উঠে এসেছে, এই মাছের গায়ের পানিটাই শুকিয়ে মাছটাকে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, মানে একদমই শুকিয়ে তেল ভেসে এসেছে। এর মধ্যে আমি কয়েকবার একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, তো আবার একটু উল্টে দিলাম। আর কি মশলার মধ্যে মাছটা সোজা কথা একটু ভাজার মতো করে আমি কষিয়ে নিয়েছি। এতে করে রান্নার পর টেস্টটা অনেক ভালো আসবে। সুন্দরভাবে মাছটা কষিয়ে যখন তেলটা ছেড়ে দিয়েছে, মাছের গা থেকে পানি শুকিয়ে ভাজা ভাজা হয়ে কষানো হয়েছে, তখন এর মধ্যে রান্নার জন্য 1-1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আমার পছন্দ মতো ঝোলটার ঘনত্ব আসা পর্যন্ত। যারা ঝোল বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রান্নায় ঝোলটা একটু বাড়িয়ে দেবেন, কারণ এর ঝোলটা খেতে এত মজাদার হয়। তো ঝোলের ঘনত্বটা আমার জন্য যখন পারফেক্ট মনে হয়েছে তখন ঢাকনা খুলে এর মধ্যে একটু কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বাড়বে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম হচ্ছে ধনেপাতার স্মেলটা মাছের মধ্যে খুব ভালো করে ঢোকার জন্য। এখন এটা খাওয়ার জন্য একদম তৈরি। গরম গরম ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে অসম্ভব মজাদার লাগবে। পোলাওয়ের সাথে কিন্তু মাছ রান্না নিয়ে অনেকে বিপাকে পড়ে যান যে কিভাবে মাছ রান্না করলে ভালো লাগবে। এভাবে রান্না করবেন ইনশাল্লাহ অনেক বেশি মজাদার হবে, সবাই পছন্দ করবে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।